তোমাদের দাদাভাইকে এই অবস্থায় ফেলে রেখে, এমনকি আমার ছেলেকে এই অবস্থায় রেখে আমার শাশুড়ি মা চলে গেছে বৃন্দাবনে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আমি দুপুর থেকে আজকে ভ্লগটা শুরু করলাম, কারণ উঠেছি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে একটু রান্না করে রেখে তারপর আজকে ডিউটিতে গেছিলাম। তো রান্না করার একটা কারণ আছে সকালবেলায়, কারণ আমি এক বাড়িতে দশ দিনের জন্য রান্না করব, একটা কাকিমা আমাকে ফোনে ডেকেছে, তো সেই জন্যই বাড়িতে একটু রান্না করে রেখে গেছিলাম যে বাড়িতে আসতে লেট হবে, ওই কারণে। তারপর কাজকর্ম সেরে একটু বিরাটি গেছিলাম বাজার করতে। বাজার বলতে একটু মাছ নিয়ে আসছি কিনে, আর কিছুই নিয়ে আসিনি। তো সেটা একটু দুপুরবেলা রান্না বান্না করব। এখন এই বাড়িতে আসলাম, এসে একটু বসেই তোমাদের সামনে চলে আসলাম। জলটাও আমাদের অনেকক্ষণ আগে চলে এসেছে। এখন কিছু জামা কাপড়ও সকালবেলা একটু ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলো কাচতে হবে। তারপর তোমাদের দাদা ভাই বাড়িতে এসে দেখছি একটু বসেছিল এখানে রোদ্দুরে। তো আমি যে আসলাম বাড়িতে, তারপর ঘরের ভিতর চলে গেছে, শুয়ে পড়েছে, আবারও ভাত খেয়েছে না। আজকে সকালে ভাত করেছি, কালকে একটু ম্যাগি করে দিয়েছিলাম খেতে। তো সকালবেলা ভাত খেলেও অসুবিধা হচ্ছে, কারণ এখন যা কিছুই খাচ্ছে না কেন সেটাতেই অসুবিধা হয়। ম্যাগি খেলে বা কি, ভাত খেলে বা কি, যা কিছু খাচ্ছে এখন সেটাতেই গ্যাস প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। তোমরা তো কালকে অনেকে, কালকে ম্যাগি দিয়েছিলাম বলে তোমরা কালকে আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে ম্যাগি কেন দিচ্ছ, কিন্তু কি বলতো, ম্যাগিটা একটু হালকা খাবার, ওই চেয়ে খেয়েছিল, আমি দিইনি। ও বলছে আমাকে যে একটু আজকে ম্যাগি করে দাও। ওর অনুমতি ছাড়া আমি ওকে কখনোই কিছু দিই না খেতে। ও ও যেটা খেতে চায় ওটাই আমি করে দিই ওকে। তো কালকে সকালবেলা তারপর বাড়িতে আসছিলাম, এসে তাড়াহুড়ো করে রান্না কখন করব, তো তোমাদের দাদাভাই বলছিল আমাকে একটু ম্যাগি করে দাও, একটা ডিম সিদ্ধ করে দাও, তাই দিলাম খেতে আর কি। তো আজকে সকালবেলা তো ভাত করে রেখে গেছিলাম, এই যে ভাত খেয়েছে, ভাত খেয়ে ওই যে শুয়ে আছে। মানে রোগ একবার শরীরে এসে গেলে না, যতই চেষ্টা করো না কেন কিছুতেই ঠিক করতে পারি না। এটা খেলে কি, ওটা খেলে কি, যেটাই খাবে না কেন সেটাতেই অসুবিধা হয়, এরকম একটা ব্যাপার। তো অনেক কথা এখন তোমাদের সঙ্গে বলছি, পরে আবার কথা বলবো। এখন আমি কাজগুলো একটু সেরে নিই, রান্না করতে হবে আবার আমাকে, স্নান করব। এই স্নান করে রান্না বান্না করলাম, করে তোমাদের দাদাভাইকে ডেকে দিলাম, ঘুম থেকে উঠলো। ঘুম তো পড়েনি, এমনি শুয়ে থাকে ওরকম। তারপরে যে এখন স্নান করতে এসেছে। আমি এই যে একটু গরম জল করে দিয়েছি, কালকেও দিয়েছিলাম গরম জল করে, আজকেও দিয়েছি গরম জল করে। গরম জল জলটা পায়ে একটু ঢালুক ভালো করে। আমি দিয়ে দেবো মাথায় জল?
না।
এই জায়গায় বসে বসে স্নান করো।
বললাম এই পায়ে গরম জল ঢালতে, এই যে হ্যাঁ পাটা ফুলে কি অবস্থা, এই যে এক বালতির জল একটু উঁচু করবে, সেই জল উঁচু করার বলটাও নেই শরীরে, তাহলে শরীরটা বোঝো কি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই যে স্নান করলো, স্নান টান করার পর তারপর ভাত দিলাম। তো ভাত খেয়ে এখন এই যে বসেছিল বাইরে অবশ্য কিছুক্ষণ, বসে থাকার পর এখন এই যে খাটের পরে এসেছে আবারও। বসে থাকতেও পারে না, খুব কষ্ট হয় এখন বসে থাকতে। এখন একটা জিনিসও হাত দিয়ে তুলতে পারে না, এরকম একটা ব্যাপার। তো শরীরে বলই বল শক্তি বলতে কিছুই নেই। তো মাথা ঘুরে যায়, মানে চেয়ারে পরে কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট বসে থাকলেই আর মানে বসতে পারে না। তো ওই কারণে এই যে শুয়ে পড়ে।
ও
মানে
ও মশারিটা টানায় দাও। হুম।
তোমাদের দাদা ভাই এই যে শুয়ে পড়েছে এখন। তো পা তো প্রচুর ফুলেছে, তো আজকে একটু বাথরুম, আজকে কেন কালকেও খেয়েছে বাথরুম হওয়ার জন্য ঔষধ, আজকে একটা খেলো। তো বাথরুম হওয়ার ঔষধ খেলে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, মাথা ঘুরে যায় প্রচণ্ড পরিমাণে। তো আগে একবার এরকম বাথরুম হওয়ার ওষুধ খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এবারও খা দেখি খেলো বাথরুম হওয়ার ঔষধ। তো হসপিটালে যাবে না, বাড়িতে বসেই বাথরুম হওয়ার ঔষধ খাচ্ছে, যাতে শরীরের জলটা একটু বেরিয়ে যায়। তো বাথরুম হওয়ার ওষুধ খাওয়ার পরে দেখছি টয়লেটটা একটু কোনো রকম হচ্ছে, আগে তো টয়লেট বেশি একটা হতো না, এখন দেখছি একটু মোটামুটি হচ্ছে। মাথা যন্ত্রণার কী রোগ হলো, প্রত্যেক দিন মাথা যন্ত্রণা করছে, সকাল থেকে শুরু হয়েছে মাথা যন্ত্রণা। তো এই শিরাগুলো দেখছো কীভাবে ফুলে আছে, এই যে মাথা যন্ত্রণায় শিরাগুলো ফুলে গেছে।
নিচ থেকে সাইডে। হ্যাঁ।
বাবা আমার হাতটা কাটা তো জ্বালা করছে, আহ আমারই হাত পুড়ে যাচ্ছে। আমার আমার হাত কাটাটাও ঠিক হয়ে যাবে।
হয়েছে।
বা পুরো হাত জ্বলে যাচ্ছে কিভাবে আমার।
মশারিটা টানায় দাও।
দেব। তোমাদের দাদা ভাইকে মশারি টানিয়ে দিয়ে তারপর আমি একটু নিজে খেলাম, খাওয়া দাওয়া করে এখন এই বারান্দায় এসে বসলাম। তো এসে দেখি আমার ছেলেটা মন খারাপ করে আছে, কারণ কারণটা হলো ওর ঠাম্মা বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শাশুড়ি মা বৃন্দাবন গেছে। তো সেই কারণে আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নেই ঘরে এখন আর। ছেলেটাও মন খারাপ করে থাকছে, তারপর আমারও ভালো লাগছে না।
তো তো আমার শাশুড়ি মায়ের বৃন্দাবন যাওয়ার একটা খুব মর্মান্তিক কারণ আছে, কারণটা তোমাদের কাছে বলছি। কারণটা হলো, তোমাদের দাদাভাই তো আজ অনেক দিন ধরেই অসুস্থ। অসুস্থ বলতে তোমাদের দাদাভাই তো খুব কঠিন একটা রোগে আক্রান্ত। রোগটির নাম শুনলেও খুব ভয় করে, ক্রোনস ডিজিজ বলে যে রোগটা। আমি আমাদের এই কলকাতা বলো, তারপর ভেলুরে বলো, কোথাও তো ডাক্তার দেখাতে এত বছর ধরে বাদ রাখিনি। মানে এমন কোনো হসপিটাল নেই যে তোমাদের দাদাভাইকে সেখানে ভর্তি না করা হয়েছে কি সেখানে আমি না নিয়ে গেছি। এত বছর ধরে ট্রিটমেন্ট সমানে আমি চালিয়ে যাচ্ছি, সমানে একটা দিন আমি ফেলে রাখিনি। এমনকি হোমিওপ্যাথি ডাক্তার, অনেকে বলছো তোমরা কমেন্টে যে ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখাও, আমি ভালো হোমিওপ্যাথি ডাক্তারও দেখিয়েছি, ডক্টর রবীন বর্মনকে দেখিয়েছিলাম। তো ডক্টর রবীন বর্মন বর্মনকে দেখানোর পর ওষুধটা খেয়েছিল, খেয়ে খাওয়ার পরে হাত পা প্রচুর, সেখান থেকেই ফোলাটা বেশি হয়েছে। তো সেখান থেকেই ফোলাটা একভাবেই আছে, এটা আর কমছে না হোমিওপ্যাথি ওষুধটা খেয়ে। তারপর Peerless, P G, Bongaon hospital, Barasat hospital, Sagar Dutta, R G Kar, মানে এমন কোনো জায়গা নেই তোমাদের দাদাভাইকে সেখানে আমি নিয়ে যাইনি। তারপর আউটডোর তো মানে যে যেখানে বলেছে ভিজিট দিয়ে দিয়ে সেখানে দেখিয়েছি। অ্যাপোলোতে হাজার টাকা ভিজিট দিয়েও ডাক্তার আমি দেখিয়েছি। এত বছর ধরে সমানে তোমাদের দাদাভাইকে ট্রিটমেন্ট করে যাচ্ছি, তো কিছুতেই তোমাদের দাদাভাই ঠিক হচ্ছে না। ওষুধ খেতে খেতে তোমাদের দাদাভাইয়ের এখন ওষুধের পরে একটা অরুচি চলে আসছে, ওষুধ খেতেই পারে না, এখন খেতে চাই না ওষুধ। তোমাদের দাদাভাইয়ের পুরো সত্যিই মনটা ভেঙে গেছে, কারণ এত বছর ধরে যে মানুষটাকে ট্রিটমেন্ট করা হচ্ছে, এমন কোনো ডাক্তার দেখাতে বাদ রাখিনি আমরা, সেখানে সুস্থ তো একটুও হচ্ছে না। ওই কারণে তোমাদের দাদাভাইয়ের মনটা একদম পুরো ভেঙে গেছে। শুধু ওর কেন, আমাদের প্রত্যেকটা মানুষেরই মন ভেঙে গেছে যে কি করব বুঝতে পারি না এখন আর কোন কোন দিকে যাব, কোথায় গেলে একটু সুস্থ হবে, কিছুই আমরা বুঝতে পারি না। আমরা এখন ভীষণ বিপদের মুখেই আছি। তো যাই হোক, মায়ের কথা বলি। মা আজকে বৃন্দাবনে গেছে, অতি কষ্টে আজকে বৃন্দাবনে গেছে মা, যেখানে কোনো ডাক্তার ভালো করতে পারছে না তোমাদের দাদা ভাইকে। আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাইয়ের আজকে এই এইরকম অবস্থা, পিছন দিকে একদম তাকায়নি, আমার ছেলেটার মুখের দিকে একবারও তাকায়নি, উনি সোজা চলে গেছে বৃন্দাবনে।
বৃন্দাবনে যে রাধারানীর চরণে পড়ে আছে। তো সেখানে যে প্রত্যেক মন্দিরই প্রত্যেক মন্দিরই মন্দিরই কেঁদে বেড়াচ্ছে আমার শাশুড়ি। তো একটা মর্মান্তিক করুণ কাহিনী যে এত ডাক্তার দেখাচ্ছে তোমার দাদাভাইকে সুস্থ হচ্ছে না। তো আমার কাছে আমার শাশুড়ি মা এইমাত্র ফোন করেছিল, ফোন করে আমাদের বলছে যে বৃন্দাবনে মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছি, আমার ছেলে সুস্থ হয়ে যাবে, আমার ছেলে ভালো হয়ে যাবে, তোমরা কোনো টেনশন করো না, ও ঠিক সুস্থ হয়ে যাবে। এরকম একটা আশা নিয়ে বৃন্দাবনে চলে গেছে আমার শাশুড়ি মা। রাধারানীকেও খুব বিশ্বাস করেছে, দেখি রাধারানী কি কৃপা করে আমাদের উপর, জানি না। তো মায়ের এই কান্না যেন রাধারানী একটু শোনে, আমি সেটাই বলি। মা বলছে যে আমি সকাল থেকে কেঁদে যাচ্ছি সমানে, রাধাকুণ্ডে স্নান করেছে, মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছে। মা একদম রাধারানীর চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে, তোমাদের দাদাভাইকেও সমর্পণ করে দিয়েছে। বলছে কোনো ডাক্তার যেখানে ভালো করতে পারছে না, দেখি আমি রাধারানীর চরণে আশ্রয় নেব, দেখি রাধারানী কি কৃপা করে আমাদের উপর। তাই বলে সে পিছু টান টানেনি, তোমাদের দাদাভাইকে এই অবস্থায় ফেলে রেখেও সে ছুটেছে ওখানে। এখন আমিও খুব ভয় পাচ্ছি যে ওকে পিজিতে ভর্তি করাবো, তারপর আমি একা একা কীভাবে দৌড়াবো জানি না। আমার একটা ছোট ছেলে আছে, ওকে বা কে দেখবে। তারপর আমি যাই হোক কাজ করি, সেখানেও তো অসুবিধা হয়। কদিন আগে ছুটি নিলাম, আবার যদি ছুটি নিতে হয় কি করব বুঝতে পারছি না। একটা ভীষণ মানে দোমনায় আছি, টেনশনে আছি, চিন্তায় ভাবনায় নিজেও শেষ হয়ে যাচ্ছি। দেখো না আমার মাথা যন্ত্রণার এখান থেকে, মানে এত টেনশন করি তো, টেনশন করতে করতে এই মাথাটা প্রচুর যন্ত্রণা করে, পিছন দিকটা আমার খুব কষ্ট হয় তখন আমার। চিন্তা করতে করতে আমিও এখন নিজে অসুস্থ হয়ে পড়ছি এরকম। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে সবসময় বলি, একটা সাবস্ক্রাইব অন্তত করে দিয়ে আমার পাশে তোমরা থেকে যেও, এইটুক তোমাদের কাছে আমি সবসময় বলি, তোমরা সেটাই করো।